ফ্রিতে ফলোয়ার নেওয়ার ইভেন্ট কিন্তু শুরু হয়ে গেছে ভাই। ফেসবুকে কিন্তু আমরা ইভেন্ট চালু করছি, প্রতিদিন পাঁচশো করে ফলোয়ার কিন্তু আমরা গিফট করি, ঠিক আছে, সবাইকে। দেখেন এখানে আটত্রিশশো চব্বিশটা ফলোয়ার কিন্তু আমার এখানে আছে। এখন এখানে তিন হাজার ফলোয়ার আমি অ্যাড করব। জাস্ট অল্প কিছু সময়ের ভিতরে জাস্ট উপর দিকে টান দিব, দেখতে পারবেন তিনশো করে ফলোয়ার কিন্তু এখান থেকে বাড়বে, ঠিক আছে। তো টোটাল হচ্ছে আমি এখানে আজকে তিন হাজার ফলোয়ার হচ্ছে এখন অ্যাড করাবো। উপর থেকে টান দেবো, একশো দুইশো তিনশো করে ফলোয়ার কিন্তু অটোমেটিক বাড়তে থাকবে। তো এরকম করে কিন্তু প্রতিদিন আমরা হচ্ছে গিয়া একজনকে পাঁচশো করে ফলোয়ার দিয়ে থাকি, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে আমাদের ফেসবুকের সাথে কানেক্টেড হতে হবে আপনাদেরকে। আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা একটি ফেসবুক গ্রুপ লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা সেখানে জয়েন করবেন। বা ফেসবুকে গিয়ে যদি লিখেন যে Mithun Online Tips, আমার ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার ফেসবুকে পেজের নাম, ঠিক আছে, আপনারা চাইলে সেই ইভেন্টে জয়েন করতে পারেন। ইভেন্টের নিয়ম সব দেওয়া আছে ফেসবুকের ভিতরে, তারপর আমি একটু বলে দিই, জাস্ট আপনাদেরকে কমেন্ট করতে হবে, ঠিক আছে, কমেন্ট করতে হবে। কমেন্ট করলে কিন্তু আপনারা এখান থেকে পাঁচশো ফলোয়ার অটোমেটিক নিয়ে নিতে পারবেন। দেখেন এখানে কথা বলতে বলতে কিন্তু পাঁচ হাজার নয়শো ফলোয়ার কিন্তু অটোমেটিক হয়ে গেছে। দেখেন ছয় হাজার একশো ফলোয়ার হয়ে গেছে। এখানে জাস্ট ফলোয়ার হচ্ছে কি আমি আপনাদেরকে গিফট করব, এটা মনে করেন আপনাদের কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনাদের লিঙ্কটা দিয়ে দিবেন, ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল হোক, জাস্ট লিঙ্কটা আমাকে দিয়ে দিবেন, আর আমরা হচ্ছে গিয়া অটোমেটিক আপনাদেরকে ফলোয়ার একদম অর্গানিকভাবে হচ্ছে গিয়া বাড়িয়ে দিব। এই ফলোয়ার কোনো ফেক ফলোয়ার না, ঠিক আছে, আপনাদের সব সময় থাকবে এই ফলোয়ারগুলি, এমনকি কার্যকরী ফলোয়ার কিন্তু এইগুলি। আপনারা চাইলে এই ফলোয়ার দিয়েই কিন্তু কাজ করতে পারবেন, এমনকি ফেসবুকে আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তো দেখেন আমাদের ফেসবুকে কিন্তু ফলোয়ারগুলি বাড়তেই আছে, ছয় হাজার চারশো তেষট্টিটা ফলোয়ার কিন্তু অটোমেটিক হয়ে গেছে। তো এরকম করে জাস্ট উপর দিকে টান দিব আর ফলোয়ার কিন্তু বৃদ্ধি পাবে। দেখেন ফেসবুকে এখন বর্তমানে ফলোয়ার না হলেই কিন্তু কোনো কাজ করা যায় না ভাই, ঠিক আছে। তো ফেসবুকে অতি ফাস্ট এখন আমাদের কি দরকার, ফলোয়ার দরকার। আর ফলোয়ার না হলে কিন্তু আমাদের ভিডিওতে কোনো ভিউজ, লাইক, কমেন্ট কোনো কিছুই হয় না, ঠিক আছে। এখনই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনারা আমাদের সাথে ফেসবুকে কানেক্টেড হয়ে যাবেন। আপনারাও আগামী দিনে ফেসবুকে পাঁচশো ফলোয়ার কিন্তু গিফট নিতে পারেন আমাদের থেকে।